ডিয়ার অল, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো। অনেক দিন পর তোমাদের সাথে নতুন হোটেলের খোঁজে। ভিডিওটা তো আমি অনেক আগেই শ্যুট করেছিলাম, কিন্তু অনেক দিন পরই তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে। চলো দেখি কোথায় এসেছি আর কি বৃত্তান্ত।
দি ট্রাভেল ফর ফুডে তোমাকে welcome করছি। তুমি তোমার শপের সম্বন্ধে একটু ডিটেলসে আমার ভিউয়ার্সদের বলো, যাতে ওরা জানতে আর বুঝতে সুবিধা হয় কেমনটা কি হচ্ছে।
আমার হোটেলের নাম হলো CHULHAA। এটা আছে আপনার AT road, Naliapur, near Puja hospital. এখানে আমাদের স্পেশালিটি হলো রাইস থালি, যেখানে আপনাদের ভেজ থালি, মাটন থালি, চিকেন থালি, ফিশ থালি সব কিছু অ্যাভেলেবেল আছে। তারপর এখানে রুটি, পুরি, পরাঠা সব কিছুই পাওয়া যায়। Then snacks item, fast food, everything আছে। আপনারা যেটা ট্রাই করতে চান সব কিছু ট্রাই করতে পারবেন অ্যাট রিজনেবল প্রাইস। লাইক আমি ভেজ থালির প্রাইস বলে দিতে পারছি। আমাদের ভেজ থালির প্রাইস হলো ₹70, যেখানে আপনারা দু রকমের ভাজা, পাঁপড় ভাজা, ডাল, তরকারি, স্যালাড সবকিছু পেয়ে যাবেন। তার সাথে আপনারা যেটা ফিশ, চিকেন, মাটন দিতে চান ওটা আপনারই। কালকেও অর্ডার নিই, like birthday parties, occasion, office parties, everything. আর ওটার জন্য আপনারা আমাকে কন্ট্যাক্ট করতে পারবেন 8761829917 নাম্বারে। ডেলিভারি ফ্রি, শুধু আপনারা 2 দিন প্রায়রে আমাদেরকে অর্ডারটা দিলে হবে।
আচ্ছা ঠিক আছে, thank you.
Welcome.
তোমরা এখানে আসলে লাঞ্চ থেকে শুরু করে ডিনার অবধি সব কিছুই পেয়ে যাবে, বিকেলে স্ন্যাক্সও পেয়ে যাবে। যদি চাইনিজ ফুড খেতে ইচ্ছে তাহলেও তোমরা এখানে আসতেই পারো। আমাদের জন্য ওনারা লাইভ চাউমিন বানিয়ে দেখাবে। চলো দেখি কেমন কি বানাচ্ছে। চাউমিনটা এখানে পুরো রেডি হয়ে গেল, এবার প্লেটার করার সময়।
যদি একটু বলে দাও আমাকে ভেজ থালিটাতে কি কি আছে।
এখানে ভেজ থালিতে আছে ভাত, স্যালাড, লেবু, শুটকির চাটনি, বাঁধাকপি তরকারি, তিতা করলা ভাজা, ডাল আর সয়াবিন তরকারি আর মাটন। এটা পুরোটা হলো মাটন থালি, বিরিয়ানি।
ওকে।
আর এটা হলো চিকেন চাউমিন, আর এটা হলো চিকেন ফ্রাইড রাইস, সাথে চাটনি আছে আর স্যালাড আছে।
তো কিছুই ছিল যে কোনটা ছেড়ে কোনটা খাবো না, সত্যি খাবার দাবার কিন্তু অসাধারণ, খুব দুর্দান্ত। তোমরা যদি এখনো ভিজিট করনি তাহলে একবার চটজলদি গিয়ে আসো। আমি যেমনটা বললাম ভেজ থালি অনলি 70 রুপিস। ভেজ থালিতে আবার শুটকির চাটনি কিভাবে হয় অনেকজনের মনে আসতেই পারে, তো এটা অপশনাল, তোমরা চাইলে নিতেও পারো, না চাইলে তোমাদেরকে দেওয়া হবে না। আর লাল ঝাল ঝাল মটন কষা, উফ গরম গরম ভাতের সাথে, উফ কি যে দারুণ ছিল না খেতে। তারা মাটনের পিসের কোয়ালিটি কিন্তু দারুণ মেনটেন করেছে, একদম রেয়াজি খাসি।
পাওয়া যায়, মাটন পোলাও পাওয়া যায় at reasonable price. Chicken pulao half plate 100 and full plate 200। R mutton pulao আছে half plate 150, full plate 300।
সবকিছু সেম থাকে, তুমি এটা ট্রাই করবে আর আমারও তোমরা দেখবে আরেকবার আমি আসবো তো নিশ্চয়ই, কারণ আজকে খেয়ে সত্যি অনেক ভালো লেগেছে তোমার খাওয়াটা।
নিশ্চয়ই আসবে, মোস্ট welcome. আর আমরা আমাদের বেস্ট দেওয়ার চেষ্টা করবো যেটা আরো ভালো।
হ্যাঁ, সবসময় না, আমার ভিডিও ভিডিও করার জন্য তুমি এটা চাইবে সবসময় সবার সাথে যাতে এটাই তো থাকে।
হ্যাঁ, অলওয়েজ।
থালিটা তো হ্যাঁ সবসময় হয়তো থালির চেঞ্জেস, যে সবজিগুলো ওটা চেঞ্জেস হতেই থাকে।
হ্যাঁ, আমাদের ডেইলি আইটেম যখন আমাদের ভেজিটেবল যেরকম অ্যাভেলেবেল হয় ওরকম সবসময় সেম থাকে না, যখন যেটা আমাদের কাছে অ্যাভেলেবেল হয় আমাদের চেঞ্জেস হতে থাকে।
ঠিক আছে, আজকের জন্য আসছি, আবার দেখা হবে অন্য একটা মিনি এপিসোডে। Bye bye.